কিছু যুবক ভাই, কিছু মুসলমান আমরা ফেসবুকে স্ট্যাটাস দিই, আমার বড় শখ, আমার বড় ইচ্ছা, আল্লাহ যদি চান আমি ফিলিস্তিনে গিয়ে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করে নিজের জীবনকে দিয়ে দেব। কিছু যুবক মুসলমান আমরা এই স্ট্যাটাস দিই, মনে মনে এই প্রতিজ্ঞা, এই আশা আমরা করি, আছে না নেই? বন্ধু, প্রিয় ভাই আমার, তুমি ফিলিস্তিনে গিয়ে ইসরায়েলের সাথে যুদ্ধ করবে, তুমি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করো না, ফজরের সময় তুমি মসজিদে আসতে পারো না, তুমি পরকীয়ার সাথে যুক্ত, নগ্ন মেয়েদের নাচানাচি দেখো, তুমি মদ খাও, তুমি সুদ খাও, তুমি তো পেশাবে পানি পর্যন্ত নাও না, তুমি কিসের যুদ্ধ করবে? আজান হয় চায়ের দোকানে ক্যারাম বোর্ড টিপো, প্রতিদিন দাড়ি চেঁচো, তুমি আল্লাহ রসুলের সুন্নতকে কবর দিয়েছো, তুমি করবে ফিলিস্তিন জয়? তুমি করবে ফিলিস্তিন জয়? তোমার মতো নাপাক নিকৃষ্ট প্রাণীকে দিয়ে আল্লাহ ফিলিস্তিন জয় করাবে, তুমি ভাবলে কি করে? ফেসবুকে স্ট্যাটাস দিলেই ফিলিস্তিন জয় হয় না। যে সমস্ত যুবক ভাইরা ফেসবুকে স্ট্যাটাস দিই, ওই সমস্ত যুবক ভাইদেরকে আমি বলতে চাই, তুমি যদি আল্লাহকে এতই ভালোবাসো, তোমার মুসলমানদের প্রতি তোমার যদি এতটাই দরদ হয়, শহীদ হওয়ার এতটাই যদি তামান্না হয়, তুমি মুজাহিদ হতে চাও, তো তুমি ফজরের সময় নামাজ পড়তে কেন আসো না? জিহাদের থেকে নামাজ তো অনেক সহজ, জিহাদ তো প্রচুর প্রচুর হাই র্যাঙ্কের আমল। ফজরের নামাজ পড়তে তুমি কোথায় থাকো? কোথায় থাকো তুমি? ফজরের নামাজ পড়ো না। তোমার মা বেপর্দা হয়ে তোমার মা যায় বাজার করতে, তোমার বউ যায় নগ্ন সেজে বাজার করতে। একটা 200 টাকার কাপ পেয়েছে কোথায় খেলতে গিয়ে, হারাম খেলা খেলতে গিয়ে, এ 200 টাকার একটা কাপ জয়ী করে এক গোটা গ্রাম ঢাক ঢোল বাজাচ্ছে। আল্লাহ রসুল বাদ্যযন্ত্র শুনে কানে আঙুল দিয়েছে, আর এই মুসলমান জাতি ফিলিস্তিন জয় করবে। এ 200 একদিন এই দেশে, গোটা পৃথিবীতে ইসলাম কায়েম হবে ইনশাল্লাহ, হবে ইনশাল্লাহ। সেই দিন তোমার মতো মুসলমান যদি তওবা করে ফিরে না আসে, আগে তোমাকে হত্যা করবে। তুমি কি মনে করেছো তুমি করবে ফিলিস্তিন জয়? তোমাকে তো হত্যা করতে হবে। তুমি কত করেছো জিনা, যে ব্যক্তি জিনা করে তার শাস্তি কি? তাকে মাজা পর্যন্ত পুঁতে পাথর দিয়ে মেরে তাকে হত্যা করতে হবে। তুমি জিনার সাথে যুক্ত, তুমি করবে ফিলিস্তিন জয়? তুমি পেশাবে পানি নাও না, তুমি নাপাক থাকো, নাপাক, তোমাকে দিয়ে ফিলিস্তিন জয় হবে? আপনার কি মনে হয়? উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি করেছিলেন ফিলিস্তিন জয়, সুলতান সালাহুদ্দিন আইয়ুবী করেছিলেন ফিলিস্তিন জয়। তারা কেমন ছিলেন, তাদের আচার আচরণ কেমন ছিল দেখেন, পড়েন আপনি।